এবার পরীমনির জন্মদিনে গিয়ে চরমভাবে অপমানিত হলেন অভিনেত্রী প্রসূন আজাদ। প্রচণ্ড ক্ষেপে গিয়ে সেদিন জন্মদিনের পার্টিতে তার সঙ্গে কি হয়েছিল সবকিছুই ফাঁস করে দিলেন তিনি। ঢালিউড অভিনেত্রী পরীমনি এবারে নিজের জন্মদিনের অনুষ্ঠানকে বানিয়ে ফেললেন নাট্যমঞ্চ। প্রায় 2 সপ্তাহ ধরে তিনি তার এবারের জন্মদিন পালন করেছেন। কিন্তু পরীমনির এইসব কথিত লোক দেখানো পার্টিতেই এবার অপ্রীতিকর অভিজ্ঞতার শিকার হলেন অভিনেত্রী প্রসূন আজাদ। প্রসূন আজাদই সম্ভবত পরীমনির এসব আয়োজনকে লোক দেখানো বলে সরাসরি অভিহিত করলেন। সম্প্রতি পরীমনির জন্মদিনের আমন্ত্রণে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে তা সরাসরি জানিয়ে দিলেন তিনি। ফেসবুকে তিনি লেখেন, পরীমনি মানুষের দাওয়াত দেয়, মানুষ যায়। যাওয়ার পরে অনেকগুলো সান্ডা পান্ডা লোক দাঁড়িয়ে থাকে, যারা আপনার হাঁটার রাস্তা আটকে জিজ্ঞাসা করবেন আপনি কে। পরীমনির আয়োজনে থাকা নিরাপত্তা কর্মীদের আচরণকে সরাসরি অপমানজনক বলে মন্তব্য করলেন অভিনেত্রী। প্রসূন আজাদ বলেন, পরীমনি হয়তো জানে না তিনি যে টাকা খরচ করে লোক রেখেছেন তারা মূলত গেস্টদের অপমান করার কাজই করছেন। এই সান্ডাদের কালো রঙের গেঞ্জি প্যান্ট না পরিয়ে হাতে একটা কাগজ কলম ধরিয়ে দিলে বরং খরচ কম হতো আর অতিথিদের অসম্মান হতো না। অভিনেত্রী বলেন, আমি মিডিয়ায় কারোর দাওয়াতে যাই না। মেট্রো রিক্সা পেরিয়ে অনেক কষ্ট করে গিয়েছিলাম পরীমনির দাওয়াতে, কিন্তু ভাবিনি আমার সাথে এমন হবে। গিয়েছিলাম কারণ সে আমার পছন্দের একজন মানুষ। পরি, তুমি আমাকে লোক দেখানো পার্টিতে ডেকে এনে এভাবে অপমান না করলেও পারতে। তারা কেন আমাকে জিজ্ঞাসা করবে আমি কে? প্রসূন আজাদ বলেন, আমি কে এটা নিয়ে কথা বলার মতো মানুষ এখনও আমি হতে পারিনি, তাই তোমার সান্ডা পান্ডাদের নিজের নামটা বলতে পারিনি। নাম না বলতে পারলেও আমি সেখান থেকে চলে এসেছিলাম। তবে শুধু প্রসূন আজাদই নয়, পরীমনির জন্মদিনে অনেকের সাথেই এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তবে তাদের কাউকেই তেমন একটা মুখ খুলতে দেখা যায়নি।